আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো ছানার মিষ্টি। এই মিষ্টিটা খুবই মজার, মিষ্টি পছন্দ করে না এমন মানুষ খুবই কম, তাও যদি ছানার মিষ্টি হয় তাহলে তার কোনো কথাই নেই। তাই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি খুবই সহজ উপায়ে মিষ্টি তৈরি। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। আজকে আমি এক কেজি দুধ দিয়ে মিষ্টি তৈরি করব। ঝোলটা জাল হতে থাক। এখানে আমি একটি বাটিতে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। এখন আমি এতে দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে প্রায় আমি এক এক বাটির মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি একটি মিক্সারের সাহায্যে ভালোভাবে একটু মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেবেন। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি জাল করে রাখা দুধের মধ্যে এটা দিয়ে দিব। দেখুন, আমি জাল করে রাখা দুধের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এতে দুধটা একটু ঘন হবে, দেখতেও সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরোপুরি দুধটাকে জাল করে নিতে হবে, পুরোপুরি দুধটা বলক চলে আসতে হবে। ও দুধটা জাল হতে থাক, আমি অন্যদিকে ভিনেগারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। আপনারা দুধ অনুযায়ী আর কি ভিনেগারটা ইউজ করবেন, ছানা হতে সাহায্য করবে। তা না হলে আপনারা লেবুর রস দিয়েও করতে পারেন। এখন আমি ভিনেগারটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে মিশিয়ে নিব। পানি দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দুধটা পুরোপুরি জাল হয়ে যাওয়ার পরে আমি ভিনেগারটা দিয়ে দিব। দেখুন দিয়ে দিয়েছি এবং পুরোপুরি দুধটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে বলক চলে আসে। বলক চলে আসছে, দেখতেই পাচ্ছেন পুরোপুরি বলক চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটু একটু করে ভিনেগার দিয়ে দিব। একটু একটু ভিনেগার করে দিয়ে দিতে হবে। পুরোপুরি বলক চলে আসলেই দিতে হবে। দেখুন আমি অল্প অল্প ভিনেগার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি দু তিনবার করে দিয়ে পুরোপুরি দুধটাকে ভিনেগার ইয়া ছানা করে নিব। ভিনেগারটা পুরোপুরি দিয়ে দিব। এখন আমি দেখতেই পাচ্ছেন পুরোপুরি ভিনেগারটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পুরোপুরি দুধটা ছানা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পুরোপুরি দুধটাই ছানা হয়ে যাওয়ার পর এখন আমি তুলে ছেঁকে নিব। এখানে আমি একটি পাতলা সুতি কাপড় নিয়েছি, আপনারাও যে কোনো সুতি কাপড়ের মধ্যে ছেঁকে নেবেন। এখন আমি পুরোপুরি ছানাটা দিয়ে দিয়েছি। এখন আমি ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে ধুয়ে নিব যাতে ভিনেগারের গ্রানটা এখান থেকে চলে যায়। মানে ভিনেগারের যে গন্ধটা থাকে ওইটা থেকেই গেলে, তা না হলে মিষ্টিগুলো খেতে পারবে না গন্ধ থেকে গেলে। তাই আমি ঠান্ডা পানি দিয়ে বা নর্মাল পানি দিয়ে একদম ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এখন আমি চেপে নিব, ভালোভাবে চেপে নিতে হবে। দেখুন আমি দু ভালোভাবে সুতি কাপড়টা তুলে এর মধ্যে থাকা ছানার মধ্যে থাকা যত পানি থাকে সবগুলো পানি ভালোভাবে চেপে বের করে নিতে হবে। কোনো প্রকার পানি থাকতেই পারবে না। দেখুন আমি ভালোভাবে চেপে নিচ্ছি। ভালোভাবে চেপে নেওয়ার পর এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন কোনো প্রকার পানি থাকবে না। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মুড়ে নিয়ে এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আর মনে রাখবেন কোনো রকম পানি থাকতে পারবে না। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব আর একটি আমি ভারী জিনিস দিয়ে চেপে দিচ্ছি। আপনারাও ভারী জিনিস দিয়ে চেপে রেখে দিবেন। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, চিনির সিরকা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা মিষ্টি অনুযায়ী বা যে পরিমাণ হবে সিরকাটা ওই পরিমাণে তৈরি করে নেবেন। এখানে আমি প্রায় দেড় কাপের মতো চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুরোপুরি চিনিটা গলে যায়। পুরোপুরি চিনিটাই গলে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটা একটু ভেঙে দিয়েছি যাতে এলাচের গ্রানটা পুরোপুরি সিরকায় সুন্দরভাবে হয়ে যায়। এখন আমি এলাচটা দিয়ে দিয়েছি। এলাচটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিতে হবে। একদমই ঘন করা যাবে না, আবার একদমই পাতলা রাখা যাবে না। একটু আঠালো আঠালো বা দেখতেই বুঝতেই পারবেন আপনি বানালে তখনই আপনারা ইয়ে পুরোপুরি সিরকাটা তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা পানি কমে গিয়েছে। এখন আমি তুলে নিব, এটাকে তুলে নিতে হবে। তুলে আমি একটি সাইডে রেখে দিব। আর যে ছানাটা রেস্টে রেখে দিয়েছি ওই ছানাটা আমি এখন আমি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কতটা ঝুরঝুরো হয়ে ঝুরঝুরো বলতে হয়ে গিয়েছে। এখন কোনো রকম পানি নেই, দেখতে পাচ্ছেন কোনো রকম পানি নেই, দেখতে পাচ্ছেন পুরোপুরি শুকনো। এখন আমি এটাকে ভেঙে নিচ্ছি, ভেঙে নিতে হবে। পুরোপুরি ছানাটা আমি ভেঙে নিয়েছি এবং হাত দিয়ে এখন আমি ভালোভাবে মতে নিব। ভালোভাবে মতে নিতে হবে যাতে আঠালো একদম কোনো রকম কণা না থাকে, একদম পিষে যায়। এমনভাবে মতে একটি ছানার ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মতে নেওয়ার পর কোনো রকম কণা নেই, একদম সুন্দরভাবে ডোটা হয়ে গিয়েছে। তো এভাবে আপনার মিষ্টির পুরোপুরি ডোটাই তৈরি করে নেবেন। এখানে আমি যে প্রসেসে মিষ্টিটা তৈরি করছি আপনারা এই প্রসেসেই তৈরি করে নেবেন। এখন আমি ডোটা সুন্দরভাবে না নেওয়ার পরে এখন আমি এক চামচ ময়দা দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিয়েছি। এক চামচ চিনি দেওয়ার পর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটা দেওয়ার কারণ এগুলো মিষ্টি তৈরি করলে ভেঙে যাবে না, এর সাথে আঠালো হয়ে থাকবে। এই জন্য আমি ময়দাটা ব্যবহার করেছি। আর চিনিটা একটু মিষ্টি হওয়ার জন্য দিয়েছি যাতে ছানাটা একটু মিষ্টি হয়। তাই আমি এভাবে হাত দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন পুরোপুরি মিশিয়ে নেওয়ার পর এখন আমি সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন হাত দিয়ে এখন আমি ভালোভাবে পিষিয়ে নেব। এভাবে পিষে নেব যাতে কোনো রকম কণা না থাকে। জাস্ট আপনারা একবার হলে এই প্রসেসে করবেন, কতটা সুন্দরভাবে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রসেসে মিষ্টি বানালে খুবই মজার হবে। তাও ছানার মিষ্টি দেখতেই পাচ্ছেন আমি এভাবে একদম পিষে বা ছেলে নিচ্ছি বলতে গেলে, যাতে কোনো রকম কণা না থাকে। আপনারাও এভাবে তৈরি করে নেবেন। এভাবে আমি পুরোপুরি সুন্দরভাবে ছেলে নেওয়ার পর কোনো রকম কণা না থেকে ভালোভাবে একটি ডো তৈরি করে নিয়েছি। এভাবে আমি পুরোপুরি সুন্দরভাবে ছানার ডোটা তৈরি করে নেওয়ার পর এখন আমি মিষ্টিগুলো শেপ দিয়ে দিব।
মিষ্টিগুলো শেপ দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো এখান থেকে লেচি নিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে চেপে চেপে গোল করে সুন্দরভাবে মিষ্টি তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন হাত দিয়ে এভাবে ডো তৈরি করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। এভাবে গোল করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি মিষ্টির শেপগুলো দিয়ে দিয়েছি, একদম বড় না একদম ছোটও না। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করেছি। দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি এক কেজি দুধ দিয়ে এতগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে বয়েল করার জন্য নিয়ে দিচ্ছি নিয়ে যাচ্ছি। এখন আগে থেকে আমি চুলায় পানি বসিয়ে দিলাম। আমি আলাদা একটি সিরকা তৈরি করে দিয়েছি। এখানে আমি আগে থেকে পানি বসিয়ে এতে দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনিটা গলে গিয়েছে। এখন আমি গলে যেতে হবে। পুরোপুরি গলে গেলে আমি মিষ্টিগুলো দিয়ে ভালোভাবে বয়েল করে নিব। দেখুন পুরোপুরি মিশিয়ে নেওয়ার পর পুরোপুরি বলক চলে এসেছে। এখন আমি একে একে মিষ্টিগুলোকে বয়েল করে নিব বা কুক করে নিব। এভাবে আমি সবগুলো মিষ্টি নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে একটু ভালোভাবে কুক করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে আমি চিনির সিরকার মধ্যে দিয়ে দিয়েছি। আলাদা একটি সিরকা তৈরি করেছি, ওই সিরকার মধ্যে আমি দেইনি। এটা আমি নতুন করে একটি সিরকা তৈরি করেছি। প্রায় অনেক অনেক পরিমাণে পানি দিয়ে তার মধ্যে চিনি দিয়ে ভালোভাবে একদম মিষ্টিটাকে বয়েল করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে করতে হবে। দেখুন ঢাকনাটা দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে হয়। দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে। এখন আমি একে একে তুলে নিব। একে একে তুলে নেওয়ার পর যে চিনি সিরকাটা তৈরি করেছি ওই চিনি সিরকার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে সুন্দরভাবে মিষ্টির মধ্যে চিনি সিরকাটা ঢুকে যায়। দেখুন একে একে আমি সবগুলো মিষ্টি তুলে ওই চিনি সিরকাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এপিট ওপিট করে দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে দিতে হবে যাতে সুন্দরভাবে মিষ্টির মধ্যে ঢুকে যায় চিনির সিরকাটা। দেখতেই পাচ্ছেন এপিট ওপিট করে সুন্দরভাবে চিনির সিরকাটা দেওয়ার পর উপর দিয়ে আমি উপর দিয়ে চিনির সিরকাটা দিয়ে দিচ্ছি, যাতে চিনির সিরকাটা দেওয়ার পর এখন আমি প্রায় ছয় ঘন্টার মতো রেখে দিব ঢাকনা দিয়ে। ছয় ঘন্টা পর চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে, দেখতে পাচ্ছেন দেখতে খুবই লোভনীয় লাগছে। এখন আমি একে একে সবগুলো মিষ্টি সিরকা থেকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর আমি সবগুলো মিষ্টি তুলে নিচ্ছি, কতটা ফুলে গিয়েছে, চিনির মধ্যে সিরকাটা ঢুকে দেখতে কতটা লোভনীয় লাগছে। এভাবে আমি সবগুলো চিনি সবগুলো মিষ্টি উপর দিয়ে চিনির সিরকাটা দিয়ে দিচ্ছি। এতে সুন্দর খেতে খুবই ভালো লাগবে। যদি আপনাদের কাছে রেসিপিটা খুবই ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে এই রেসিপিটা। ছানার মিষ্টি তো খুবই সুন্দর দেখাচ্ছে, খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।